নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট youtube চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/6/2024-এ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অফিসে উপস্থিত থাকা নিয়ে নির্দিষ্ট সময় বেঁধে দিল কেন্দ্র। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সকাল 9:15-র পরে এলেই কাটা যাবে অর্ধেক সিএলের ছুটি। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। 12টায় অফিস আসি, 2টোয় টিফিন, 3টেয় যদি দেখি সিগন্যাল গ্রিন। সরকারি কর্মচারীদের দপ্তরে হাজিরা নিয়ে নচিকেতা চক্রবর্তীর ব্যঙ্গাত্মক গান মুখে মুখে ফিরত। আর সরকারি কর্মচারীদের আসা যাওয়ার সময় নিয়ে প্রবল কটাক্ষ সমালোচনা তো বারবারই হাতে গরম। তবে এবার কর্মীদের নিয়মে বাঁধতে কড়া পদক্ষেপ কেন্দ্রে। দপ্তরে পৌঁছাতে বেঁধে দেওয়া হলো নির্দিষ্ট সময়সীমা। শুধু তাই নয়, একদিন গ্রেস টাইম পার করলেই কাটা যাবে অর্ধেক ছুটি। যে কোনো দপ্তরে পৌঁছাতেই সব সময় নির্দিষ্ট সময় নির্দিষ্ট থাকে, কিন্তু সরকারি দপ্তরের ক্ষেত্রে অধিকাংশ সময় তা মেনে চলা হয় না। নচিকেতার গানের মতো 12টা হয়তো সব ক্ষেত্রে সত্যি নয়, তবে ঘড়ির কাঁটা 10টা পার করে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার। এবার কড়া হাতে নিয়ন্ত্রণ করা হবে বলে জানালো কেন্দ্র। সমস্ত কেন্দ্রীয় সরকারি দপ্তরে এবার এ বিষয়ে পাঠানো হয়েছে নির্দেশিকা। 9:15-র মধ্যে যেভাবেই হোক দপ্তরে হাজির দিতে না পারলে দিতে হবে গুণাগার। বরাদ্দ ক্যাজুয়াল লিভ থেকে অর্ধেক কাটা যাবে প্রতিটি দেরির জন্য। ঘড়ির কাঁটা 9:15 পার করলেই পড়বে লাল দাগ, সতর্ক করা হলো সরকারি কর্মীদের। কেন্দ্রীয় প্রশিক্ষণ ও কর্মীবর্গ দপ্তরের তরফে নির্দেশিকা দেওয়া হয়েছে, সকাল 9টা বেজে 15 মিনিট পর কাঁটা যদি 1 মিনিটও এগিয়ে যায় তাহলে পেতে হবে সাজা। কোভিডকালে সংক্রমণ এড়াতে সরকারি কর্মীদের আধার ভিত্তিক বায়োমেট্রিক পদ্ধতিতে উপস্থিতি যে পদ্ধতি বন্ধ রাখা হয়েছিল তা ফের শুরু করা হচ্ছে। এছাড়া কোনো কর্মী যদি ছুটি নিতে চান তাহলে তাকে আগাম জানিয়ে দিতে হবে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। কর্মীরা কর্তৃপক্ষ নিয়ম অনুসারে অনুসরণ করে চলছেন কিনা তা দেখার দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তার ওপর, এবং দীর্ঘদিন ধরে নিয়ম ভাঙলে তার ওপর প্রভাব পড়বে সংশ্লিষ্ট কর্মচারীর চাকরি জীবন ও পদোন্নতির ওপরেও। আগে অবশ্য কিছু শুরু হতো সকাল, কাজ শুরু হতো সকাল 9:30টায় থেকে, এবার তা হলো 9:15 গ্রেস পিরিয়ড হিসাবে। স্কুলে যেমন সময় না পৌঁছাতে পারলে শাস্তি পেতে হতো, তেমনি এবার অফিসেও, তবে একটু ঘুরপথে। অনেক পদস্থকর্তা অবশ্য দাবি করছেন অনেক ক্ষেত্রে নির্দিষ্ট সময় ছুটি হয়ে গেলেও তাদের দায়িত্ব পালন করতে থাকতে হয় অনেকটা রাত পর্যন্ত। কিন্তু এই চুক্তিতে মন গলেনি কেন্দ্রীয় প্রশিক্ষণ ও কর্মী বর্গ দপ্তরের, কারণ হিসাবে ভৎসনা করেই ওই নোটিশ লেখা হয়েছে। বহু কর্মী দেরিতে আসা এবং আগে বাড়ি চলে যাওয়ার মতো খারাপ কর্মসংস্কৃতিতে অভ্যস্ত হয়ে পড়েছেন। অনেকে নিয়মিত আসেন না কিংবা নামকাও আসতে হাজিরা দিয়েই চলে যান। এই ধরনের অভ্যাস থেকে তাদের বের করে মূল স্রোতে ফেরাতেই উদ্যোগ নিচ্ছে কেন্দ্র। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।